সম্মানিত সুধী মণ্ডলী, উপস্থিত সম্মানিত ভদ্রমণ্ডলী এবং ক্রীড়ামোদী দর্শকবৃন্দ, আমাদের বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ বেলায়েত হোসেন মল্লিক, প্রতিষ্ঠাতা সভাপতি অত্র বিদ্যালয়, সাবেক চেয়ারম্যান মাছপাড়া ইউনিয়ন পরিষদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। মহোদয়কে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আফরোজা, তারমিনা, আলী আসগার, সরোয়ার স্যারের মাঠে আসার জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছে। একই সাথে পঞ্চম শ্রেণীর ছাত্রদের খেলা চলবে, একই সাথে ছাত্রীদেরও খেলা চলবে।
পাকিস্তানের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে বক্তব্য দেয়, তাকে ধন্যবাদ। তোমার পরিচয় দাও।
আমার নাম মিফতাহুল জান্নাত, আমি ষষ্ঠ। আজকের ক্রীড়া প্রতিযোগিতায় আমি আবু সাইদকে নিয়ে একটি বক্তৃতা দেব। শুরু করছি। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক হয়তো হয়েছিলেন আবু সাইদ, বয়সের বেশ আগেই বুঝে গিয়েছিলেন দুঃখ, দারিদ্র, পীড়িতের সংসারের বাস্তবতা। আর সে সুবাদে মা বাবা ভাই বোনদের অথচ মায়াময় মুখের চেহারা। সংসারে নয় ভাই বোনের মধ্যে আবু সাইদ ছিলেন সবার ছোট। ছোট কাঁধে বড় দায়িত্ব তুলে নেওয়ার স্বপ্ন দেখেছিলেন আবু সাইদ। লেখাপড়া শেষ করে চাকরি বাকরি করবেন, মা বাবার মুখে হাসি ফোটাবেন, দুঃখ ঘোচাবেন। শিক্ষার জীবনে প্রতিটি পরীক্ষায় সে সাফল্য পান। স্থানীয় জাফরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে টেপেল ফুল বৃত্তি পেয়ে উত্তীর্ণ হন। পরের স্থানীয় খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ 5 পেয়ে এসএসসি পাশ করেন। 2018 সালে রংপুর সরকারি কলেজ থেকে জিপিএ 5 পেয়ে ইন্টারমিডিয়েট পাশ করেন। আবু সাইদ 2020 সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি তিনি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। 2013 এবং 2018 সালের কোটা সংস্কার আন্দোলনে ধারাবাহিকতায় 2024 সালের কোটা সংস্কার আন্দোলনে জড়িয়ে পড়েন আবু সাইদ। শুধু জড়িয়ে পড়েননি, ছিলেন আন্দোলনের সামনের সারিতে, মিছিলের অগ্রভাগে।
আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছরে ন্যায় এবারও শেষ হলো। এই ক্রীড়া প্রতিযোগিতায় অনেকেই অংশগ্রহণ করেছ, কিন্তু সকলেই কিন্তু বিজয় হতে পারো নাই। জয় পরাজয় আছে বলেই এই ক্রীড়া প্রতিযোগিতা বলতে কিছু আছে। যদি পরাজয় না থাকতো তাহলে বিজয়ের কোনো মূল্য থাকতো না। তাই মনে তোমরা কিছু না করে আগামী যাতে তোমরাও বিজয় হতে পারো এই প্রতিভা রেখে তোমরা মনে।